তো গাইস, কি অবস্থা সবার? আসলে আমার মেয়েটা একটু অসুস্থ হয়ে গেছে দেশে আসার পর থেকে, ওর খুবই জ্বর, ঢাকাতেই জ্বর ছিল, খুবই জ্বর। তো আসলে ঈদের দিন আমি অতটা এনজয় করতে পারিনি, এর রিজন হচ্ছে মেয়ের অসুস্থতা। তো দুপুরে একটু বের হয়েছিলাম কিছুক্ষণের জন্য, এখন আবার একটু বের হইলাম সন্ধ্যার দিকে। মাগরিবের নামাজে আজান দিয়ে দিছে। তো এখন একটু নানা ভাই এদিকে যাচ্ছি, ওইখানে কাজিনরা আছে, ওদের সাথে একটু আড্ডা টাড্ডা দিব। সারাদিন বাসায় বসেছিলাম পাঞ্জাবি পরে, মনটাও একদম ভালো লাগতেছে না। ঈদ করার জন্য আসছি, একটু এনজয় করবো, চিল করবো, সব জায়গায় ঘুরবো ফিরবো, বাট ওরকম হইতেছে না, কি আর করবো। তো সবার ঈদের কি অবস্থা একটু জানাবেন আপনারা কমেন্ট করে, আপনাদের কেমন ঈদ কাটলো, কেমন আপনারা ঈদে মজা করলেন, সব কিছু কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমাদের ভোলা শহর, এটা হচ্ছে ভোলা সদরেই। এখন সবাই বের হয়ে গেছে, হয়তো বা সবাই গরু টরু কেটে খাওয়া দাওয়া করে দেন বের হয়েছে একটু ঘোরাফেরা করার জন্য। এখানে চামড়া কালেকশন চলতেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কাইন্ডলি একটু লাইক করবেন, অথবা শেয়ার করবেন বা কমেন্ট করবেন। আর ভালো যদি না লাগে তাহলেও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারেই আসলে আমি নেক্সট যে ভিডিও করব সেটার একটা উৎসাহ পাবো আর কি। যদি আপনারা লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আমি উৎসাহ পাবো না। আর আমার নানা বাড়ি এইখান থেকে বেশি দূরে না, কাছেই আছে।
ওয়েদারটাও ভালো, আজকে সারাদিন বৃষ্টি পড়ছে। দুপুরে একবার বেরোইছিলাম, ওই বৃষ্টির মধ্যে ভিজছি। রাস্তাগুলোও কি ফ্রেশ, কি সুন্দর। এখানে আসলে বাইক চালায় মজা পাই, ঢাকাতে আসলে মজা পাই না, ঢাকাতে অনেক জ্যাম থাকে, এই কারণে বাইক চালা আসলে কোনো মজা পাই না। গ্রামে আসলে একটু মজা পাই। এই দেন অটো, এই এই তুমি যে চালাও একটু ডাইনে বামে দেখা চালাই পারো না মিয়া। মানে অটোওয়ালা গুলার লগে আসলে কি কমু ভাই, ওরা যে চালায় একটু ডাইনে বামে দেখে তারপরে চালাইতে পারে না, হুট করে চাপায় দেয়, হুট করে। কোনো ওদের তো কোনো ইন্ডিকেটার নাই, বা ডাইনে যেতেছি বাইরে যেতেছি এরকম কোনো ওরা সিগন্যাল দেয় না, অগমতো ওরা চালাইতে থাকে। আসলে ওরা রাস্তাঘাটে যে কি মনে করে, একদম সিম্পল মনে করে, আমি বুঝি না। মানে আমার মন চাইছে আমি ডাইনে যাবো, আমার মন চাইছে আমি বায়ে যাবো, ঠিক আছে, এরকম করে আজকে নিজের চোখে দেখছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার নিজের চোখের সামনে দেখলাম। আমি সচরাচর আসলে অ্যাক্সিডেন্ট দেখি না, আল্লাহ আমার হয়তোবা অ্যাক্সিডেন্ট বা কোনো খারাপ কিছু আমার চোখের সামনে ফালায় না, বাট আজকে আমার চোখের সামনে কেন যেন একটা অ্যাক্সিডেন্ট দেখলাম আমি। পিছন থেকে একটা সিএনজি অটোতে মাইরা দিচ্ছে, এটার কারণ হলো যে অটোটা হুট কইরা ঘুরে গেছে। আমি জানি না আপনারা মানে অন্ধকার হয়ে গেছে তো আপনারা কেমন ভিডিওটা দেখতেছেন, অন্ধকার একটু কম মানে ইয়া আছে, আর ভিডিওটার রেজুলেশনটা অত ভালো থাকে না। মামা বাবা কি অবস্থা তোমার?
মামা, কি অবস্থা মামা?
বাবা তোমার সকালে ফোন দিয়েছিলাম,
কবে এসো? সকালে ঘুমাইছিলাম যে 1:30টার দিকে ফোন দিয়েছে, শরীর আছে ভিজা টিজা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মোড় হয়ে গেছে, মহাতি আগে
খারাপ হয়ে গেছে, আসছো নি বেলা হরে কি কমু আর বেশি মোটা হয়ে গেছি।
অনেক মোড় হয়ে গেছে। হ্যাঁ
যাই হোক, কি করো তুমি এখন?
হ্যাঁ হ্যাঁ, মোড় হয়ে গেছে।